রাজাকারের বাচ্চাগুলা তারা সংবাদ করছে যে শেখ হাসিনার ভাগ্য নির্ধারণ হবে আজ। ভাবা যায়? এই জারজের বাচ্চাগুলা, এই পাকি বিজয় যে পাকি সেনাদের ইয়া তোর মারে লাগাইয়া তোদের জন্ম দিছে, ঠিক আছে, একদম খাঁটি বাংলা। তোর মারে, তোদের মারে বইরা বইরা দিয়া তোদের জন্ম দিছে, সেই কারণে তোরা জানোসও না বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে কি লিখতে পারিস আর কি পারিস না। শেখ হাসিনার ভাগ্য নির্ধারণ কে করবি? তোরা, তোদের রাজাকার বাহিনী। হ্যাঁ, শেখ হাসিনার ভাগ্য নির্ধারণ তোরা সেই দিন করতে পারতি যদি ৫ই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশে থাকতো। তখন তোদের হাতে একটা সন্ত্রাসী হামলা করার একটা কি ছিল, অধিকার ছিল, ঠিক আছে? কিচ্ছু করতে পারবি না। এসব ক্যাঙ্গারু কোর্ট শেখ হাসিনার নড়াইতেও পারবি না, বুঝাইতে পারছি? হ্যাঁ, বঙ্গবন্ধুরে পুরা পরিবার সহ হত্যা করেছিস, শেখ হাসিনাকে হত্যা করতে পারিসনি বলে খুব জ্বালা যন্ত্রণা হচ্ছে না? এসব কোর্ট, ক্যাঙ্গারু কোর্টের কোনো কিছুতে শেখ হাসিনার যায় আসে মনে করিস তোরা? <laughs> যাই হোক, সে হচ্ছে জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। তার ভাগ্য নির্ধারণ করে এক সৃষ্টিকর্তা, আর দ্বিতীয়ত সে নিজে। এর বাইরে দুনিয়ার আর কোনো বাপের বেটা পয়দা হয় নাই জননেত্রী শেখ হাসিনার ভাগ্য নির্ধারণ করবে। বুঝাইতে পারছি? বুঝতে পারছিস? লিখা দে তোরা, ইয়া কর, ভিডিও বানা, তোরা টিভিতে প্রচার কর, আরো মহা কিছু কর, মিষ্টি খা। বললে আমি তোদের তো আবার ইয়া সন্ত্রাসী টাকা পয়সা মিষ্টি হালাল হবে না, আমি টাকা পাঠাই সেই টাকা দিয়ে মিষ্টি কিনা খা, ঠিক আছে? তারপর হচ্ছে মঞ্চ কর, ভাষণ দে, এলাকা এলাকায় গিয়ে সন্ত্রাসী হামলা কর, কিচ্ছু যায় আসে না। কি বললাম? জননেত্রী শেখ হাসিনার ভাগ্য নির্ধারণ করে সৃষ্টিকর্তা, আর দ্বিতীয়ত সে নিজে। আর কোন রাজাকারের বাচ্চা, জারজের বাচ্চা, বাপের পয়দা এখনো জন্মাইতে পারে নাই যে শেখ হাসিনার ভাগ্য নির্ধারণ করবে। কি বুঝছো না মামা? বুঝো। আর শোন, শেখ হাসিনার কিছুই হবে না, কিন্তু বিশ্বে এইবার প্রথমবারের মতন প্রমাণিত হবে কি নোবেল জয়ী একজনের রাষ্ট্রদ্রোহী কাজ কারবারের জন্য ফাঁসি নিশ্চিত হয়েছে। হ্যাঁ, ওই যে পাশের দেশের নোবেল জয়ী একজন আছে না, হ্যাঁ তো যাবজ্জীবন কারাদণ্ড খাটতেছে, আমরা কোনো যাবজ্জীবন দিব না, তো যে কোনো সময় আবার বাইরে হয়ে যাইতে পারে, ঠিক আছে? আমরা একদম ফাঁসি নিশ্চিত করব। বুঝাইতে পারছি মামা? বুঝা নেন, একদম সহজ সরল বাংলায় বলছি। গ্রামীণ এবং ইউনুস, ইউনুস গং বাংলার মাটিতে না এরা থাকবে না এদের কবর হবে।